স্টুডেন্ট Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ইতিহাস বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার তিন নাম্বার সেটটি। একের এক, জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল হবে বোম্বাইতে। একের দুই, দাদন বলতে বোঝায় অগ্রিম অর্থ। তিন, একজন নীল বিদ্রোহের নেতা হলেন হবে দিগম্বর বিশ্বাস। পরের প্রশ্ন, ওয়াহাবি আন্দোলনের সূচনা হয় হবে আরবে। পাঁচ, ব্রিটিশ শাসকরা ছিল বিধির বিধান নরমপন্থীদের কাছে। দুই বলেছে অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দুইয়ের এক, কে ইজারাদারি ব্যবস্থা চালু করেন? সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস। দুই, রেলপথ বানানো, রপ্তানির হার বাড়ানো ও কৃষিতে বাণিজ্যিকীকরণের প্রক্রিয়াকে একসঙ্গে কি বলে ব্যাখ্যা করা হতো? অর্থনৈতিক আধুনিকীকরণ। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে রেলপথ নির্মাণের প্রকল্প শুরু হয়? আঠারোশো তিপ্পান্ন। চার, দেশের সম্পদ বিদেশে চালান হওয়াকে কি বলা হয়? সম্পদের বহির্গমন। এরপর আছে কে সতীদাহ প্রথা বন্ধ করার পক্ষে জোরালো আন্দোলন গড়ে তুলেছিলেন? রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, লর্ড নর্থব্রুকের জারি করা নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইনের উদ্দেশ্য কি ছিল? ব্রিটিশ সরকারের ভাবমূর্তি রক্ষা করা। তিনি আছে শূন্যস্থান পূরণ করো। এক দাগ, নরমপন্থীদের আবেদন নিবেদন পদ্ধতিকে রাজনৈতিক ভিক্ষাবৃত্তি বলে ব্যঙ্গ করা হতো। দুই, আদর্শগতভাবে চরমপন্থীদের লক্ষ্য ছিল স্বরাজ অর্জন করা। দাগে হবে উনিশশো আট খ্রিস্টাব্দের তিন তিরিশে এপ্রিল কিংসফোর্ডের ফিটন গাড়ির লক্ষ্য করে বোমা ছোড়েন ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি। চার, লর্ড কার্জন বাংলা ভাগের পরিকল্পনা করেছিলেন। চারে আছে দু এক কথায় উত্তর দাও। দুইয়ের এক দাগে আছে সূর্যাস্ত আইন কি? পরের প্রশ্ন, ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে কোথায় কোথায় চা বাগিচা শিল্পের বিকাশ ঘটেছিল? হবে আসাম, বাংলা, দক্ষিণ ভারত ও হিমাচল প্রদেশের পার্বত্য অঞ্চলে। পরের প্রশ্ন, শ্রীরামপুরের মিশনারি মার্শম্যানের সম্পাদন বাংলা ভাষায় কোন কোন পত্রিকার প্রকাশিত হয়? সমাচার দর্পণ আর দীনদর্শন। পরের প্রশ্ন, অর্থনৈতিক জাতীয়তাবাদ কি? পরের প্রশ্ন দেখো, সভা সমিতির যুগে সভা সমিতিগুলো কি কি উদ্যোগ ছিল?
পরের প্রশ্ন দেখো, পাঁচে বলেছে, পাঁচের এক দাগে চলে যায়, ঔপনিবেশিক আমলে গ্রাম সমাজে মহাজনদের কি ভূমিকা ছিল তা আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, আঠারোশো একান্ন থেকে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের মধ্যে টেলিগ্রাফ যোগাযোগ বিস্তার কী রূপ ছিল? পরের প্রশ্ন, নারী শিক্ষা ও পণ্ডিতা রামাবাই সম্পর্কে যা জানো লেখো। এরপর আছে ফরাজি আন্দোলন সম্পর্ক বলতে কি বোঝো? পরের প্রশ্ন, হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব বলতে কি বোঝো? এরপর আছে নীল বিদ্রোহ সম্পর্কে লেখো। ছয় চলে যায়, ছয়ের একে আছে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতের রেলপথ নির্মাণের ফলাফল আলোচনা করো। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা ও সমাজ সংস্কার এবং নারী শিক্ষায় তার কি অবদান ছিল আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে লেখো।
তাহলে চলো তোমাদের তিন নম্বর মডেল সেটটির সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবারও দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।